আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা ড্রিঙ্কস মিক্স, এটাকে বলে শিকাঞ্জি ড্রিঙ্কস মিক্স, আমের শিকাঞ্জি ড্রিঙ্কস। খুবই রিফ্রেশিং খাইতে, তৈরি করা খুব সহজ, কাঁচা আম বাজারে পাওয়া যাচ্ছে, যা পারেন বানায় রেখে দেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা বড় সাইজের আম ছিলে নিচ্ছি, ভালো মতো ধুয়ে নিচ্ছি। এটাকে আমি কাঁচা আম, এটাকে আমি এইভাবে কতগুলা চিকন চিকন করে, মানে একদম গুঁড়া গুঁড়া করে নিব। এই দেখেন, এইভাবে আমি প্রথমে একটা দাগ দিচ্ছি, তারপর আড়াআড়ি করে কতগুলা দাগ দিয়ে একদম ছোট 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 টুকরা করে নিব আর কি, একদম কুচি কুচি করে নিব। এখন এগুলোকে এভাবে কাটলে একদম ছোট ছোট গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এই যে দেখেন, এরকম ছোট ছোট গুঁড়া করে নিব এগুলোকে। এরকম আমি দুইটা আমকে করে নিব। তো দুইটা মাঝারি সাইজের আমকে আমি কুচি কুচি করে নিলাম, প্রায় এখানে তিন কাপ হবে ছোট ছোট কুচি। এক কাপের মতো পুদিনা পাতা নিছি, এক কাপের থেকে একটু কম হবে হয়তো, যার যার স্বাদ মতো। দুইটা কাঁচামরিচ আমি কেটে নিছি, এক টেবিল চামচ নিছি বিট লবণ। আর এইখানে হচ্ছে আধা কেজি একটাকে বলে মিশ্রি। এই যে দেখেন, এরকম বড় বড় চাকা আসে এরকম প্যাকেটের মধ্যে, আটানব্বই টাকা করে দাম। তার মিশ্রি না কিন্তু মিশ্রি, ওটাকে আমি একটু গুঁড়া করে নিছি, কারণ আমি ব্লেন্ডারে সবগুলাকে ব্লেন্ড করবো। বড় বড় চাকা থাকলে অসুবিধা হয়, এটাকে একটু বাড়ি মারলেই কিন্তু গুঁড়া হয়ে যায়, এটা এরকম গুঁড়া হয়ে যায়, দানা দানা গুঁড়া হয়ে যায়। এই দানা দানা গুঁড়া হয়ে গেলেই আমার যথেষ্ট। তো যাই হোক, এগুলোকে আমি গুঁড়া করে নিব একটু একটু বাড়ি মেরে। এই সবগুলাকে আমি একসাথে ব্লেন্ড করে নিব, কোনো পানি দেওয়া লাগবে না, কারণ আমের পানি থেকে কিন্তু মিশ্রিটা গলে যাবে। তারপর দেখবেন একদম পানি পানি হয়ে গেছে। কোনো কিছু না করে একবার আমি ব্লেন্ড করে নিব। এই ধরনের বিভিন্ন কোম্পানির মিশ্রি আপনারা যে কোনো মুদির দোকানে পাবেন। এটার নাম দিচ্ছে আটানব্বই টাকা, হয়তো একটু কমও হইতে পারে, দু এক টাকা বেশিও হইতে পারে আর কি, আধা কেজি। তো আমি এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিলাম। দেখেন পানি ছাড়াই একদম কতটুকু হয়ে গেছে, আর একদম একদম ঘন একটা। তো এইটা হয়তো উপর ভিতরে দু একটা ছোটো ছোটো দানা থাকতে পারে, কোনো অসুবিধা নেই, একদম কিন্তু কাঁচা আম এত মিহি হয়ে ব্লেন্ড হওয়া মুশকিল। যাই হোক, হয়ে গেল আমার শিকাঞ্জি মিক্স। এখন এইটাকে ইচ্ছা করলে আপনারা ছোটো ছোটো বরফের কিউবের ভরে বরফ করে রাখতে পারেন, যখন দরকার ড্রিঙ্কসের সাথে মিশিয়ে দিবেন, অথবা এমনি একটা বোতলে ভরে ফ্রিজের মধ্যে ছয় সাত দিন দশ দিন এমনি রেখে দিতে পারবেন। আমি আপনাদের একটু ড্রিঙ্কস বানায় দেখাচ্ছি, এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ। তো হয়ে গেল আমার শিকাঞ্জি মিক্স। আমি একটা ইয়ের মধ্যে ঢেলে নিলাম। এখন পরিবেশনের সময় এর মধ্যে প্রত্যেকটার মধ্যে পরিমাণ মতো মিক্সটুকু দিয়ে দিব, প্রায় দেড় দুই টেবিল চামচের মতো দিলাম। একটু বরফ কুচি, এখন একটু পানি দিয়ে এটাকে মিশিয়ে নিলেই হয়ে গেল। একটু সময় নিয়ে ঘুটে নিতে হবে যাতে পুরোপুরিভাবে ইয়েটা মিশে যায়। আর একটু পানি দিয়ে ভরে দিই। এখন আমার অসাধারণ সুন্দর দেখবেন দেখার জন্য উপরে দিয়ে পুদিনা পাতা দিয়ে দিই, ব্যাস হয়ে গেল আমার দারুণ মজার শিকাঞ্জি ড্রিঙ্কস। তো এইভাবে বানাই, এই গরমের মধ্যে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন, হ্যাপি জোশের একটা আইটেম। আর রাখতে চাইলে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন, অনেক দিন থাকবে, কয়েক মাস, অথবা যে কোনো একটা বোতলে ভরে এমনি রেখে দিবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।